Hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে ছিল দার্জিলিংয়ে আমাদেরকে সেকেন্ড ডে, আর বিকেলবেলাতে যখন আমরা বাড়ি ফিরি তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই। আর সানি গিয়ে এখান থেকে দেখে এসেছিলো যে এখানে বাচ্চাদের খেলার জন্য গাড়ি রয়েছে, তার জন্য আমরা বিকেল বিকেল বেরিয়েই মানে ছটা নাগাদ বেরিয়েছিলাম। আর বেরিয়ে কিন্তু চলে আসি এখানে, মানে আমাদের পাশে যে মলটা ছিল সেই মলে। আর সেখানেই কিন্তু তোমার এরকম বিভিন্ন ধরনের গেমগুলো ছিল। আর আমার ছেলেকে দিয়ে মানে ওর বাবা ঠিক করেছিল যে এই গাড়িগুলো এখান থেকে চড়াবে, আর আমার ছেলে এগুলো চড়তে কিন্তু বেশ ভালোই বাসে। তারপর ওকে এখানে নিয়ে যাওয়া যায়, ও এই গাড়িটা চড়ার জন্য খুব বায়না করছিল, কিন্তু সেটা তো পসিবল না। তারপর ওকে এখানে গাড়িতে বসিয়ে দেয়, আর এখানে দেখো গাড়ি চালায়, আর ও কিন্তু খুব খুশি হয়েছিল, মানে ও একা একাই এই গাড়ি করে চড়ছে, বেশ ভালোও লাগছিল দেখতে, আর কিন্তু কোনো ভয় পায়নি। এখানে তুলনামূলকভাবে অনেকটাই কম চড়িয়েছে, মানে মাত্র তিন রাউন্ড দিয়েছে, আর সেটার জন্য নিয়েছিল একশো টাকা। আর আমার ছেলে যখন চড়া কমপ্লিট হয়ে গেছে তারপরেও কিন্তু ওই গাড়ি থেকে নামতে চাইনি, মানে ওই গাড়ির ভেতরেই বসে থাকতে চেয়েছিল। আর এখানে দেখো একা একাই চাকা ঘুরিয়ে ভু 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 করতে করতে যাচ্ছে। তারপরে কিন্তু আমরা চলে যাই নেক্সট গেম জোনে, মানে ওকে এখান থেকে নামিয়ে নেওয়ার পর ভাবি যে কোনটা চড়াবো, তারপর দেখি ও নিজেই একা একাই এই অটো গেমটার পাশে এসে দাঁড়ায়। আর কিন্তু এটা ওকে দিয়ে করানো সম্ভব হতো না, মানে ও অনেকটাই ছোট, তার জন্য ওটা না করেই ওটার অপোজিটেই ছিল এই চেয়ারটা। তো আমরা এই চেয়ারটা ওকে চড়াই, আর এটাও কিন্তু নিয়েছিল পঞ্চাশ টাকা, মাত্র তিন মিনিট চড়াবে। প্রথমে ওটাতে উঠতে চাইনি, তারপরে ওঠার পর যখন ভাল লাগছে তখন আর এখান থেকে নামতে চাইনি। এখান থেকে নামার পরেও না ও একা একা গিয়ে আবারও চেয়ারের উপর বসে বেল্ট বাঁধছিল, মানে ও ভাবছিল যে আবার হয়তো ওকে চড়াবে। আর এটা কিন্তু চড়তে খুব বেশ ভালোই মজা পেয়েছে। তারপর এখানে চলে আসে এই বাইকে। এই বাইক রেসগুলো যেহেতু বাচ্চারা একেবারে করতে পারে না, মানে আর একটু বড় লাগে, তার জন্য সানি পেছন থেকে ওকে ধরছিল, দুজনে মিলে এখানে বাইক রেস করছিল। আর এখানে জানি না সবাইকে ফার্স্ট দেখায় কিনা, ওরটা কিন্তু ফার্স্টই দেখিয়েছিল। এবং তারপর কিন্তু আমরা চলে যাই এই গেম জোনে, মানে সানি আমাকে বলছিল যে তুমি কোনটা খেলবে, তারপর ও বললো যে এই এয়ার হকিটা খেলো। তো এখানে আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে কিছুক্ষণ খেললাম, তারপরে বাবা আমি খেলেছি, এবং লাস্টে গিয়ে সানি আর শাশুড়ি মা দুজনে মিলে একসাথে করেছে। করার পর আমাদের স্কোরটাই কিন্তু মানে বেশি ছিল। আর এই গেমটাও কিন্তু মাত্র পাঁচ মিনিটের জন্য দিয়েছিল, পাঁচ মিনিট বা তিন মিনিট দিয়েছিল, আর এটাও নিয়েছিল একশো টাকা। তো এটা কিন্তু খেলতে বেশ ভালোই মজা লাগছিল। তারপরে কিন্তু আমরা চলে যাই। আর এখানে যখন আমাদের খেলা হয়েছে দেখি আমার ছেলে পাশের যে মানে গাড়িটা রয়েছে সেটার ওপর বসে রয়েছে। আর স্কোরটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেই নিয়েছি। এবং তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাই, এবং বেরিয়ে যাই কারণ আমাদের টিমের বাকি মেম্বাররা ততক্ষণে রেডি হয়ে গেছে। আর আমরা আজকে আবারও ওপরে যাব একটু টুকিটাকি কেনাকাটা যদি কেউ করে কিংবা ঘুরতে, তার জন্যই ভাবলাম ওপরে যাব। গেমসোন থেকে বেরোনোর পরে আমার ছেলের খিদা পেয়ে যায়, আর সানি বলে যে তোমরা যাও আমি আসছি, আর ও ছেলেকে নিয়ে যায়। আর এদিকে আমি, বাবা, আমার শাশুড়ি এবং বাকি টিমের মেম্বাররা যারা বেরিয়েছিল এখানে যাবে বলে, তারা প্রত্যেকে মিলে ওপরের দিকে উঠি। আর এখানে কিন্তু অনেকগুলোই দোকান ছিল, মানে এখানে বেশ বাচ্চাদের সোয়েটারগুলো বেশ ভালো ভালো ছিল। বাবুর জন্য সোয়েটার কিনবো বলেই দেখছিলাম। তারপর দেখি এই কেক শপটার সামনে সবাই ফটো তুলছে, মানে ওখানে একটা বেশ সুন্দর জায়গা করা রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমরাও কিছু ফটো তুলে নিলাম। এবং তারপর যখন সানি চলে আসে তো আমরা ভাবলাম যে একটু মোমো অর্ডার দিই। আর এখানে কিন্তু মোমো নিয়েছিল ভেজ মোমো দশ পিস একশো টাকা, কিন্তু মোমোগুলোর সাইজ ছোটো হলেও মোমোগুলোর টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। তারপরে সবাই মিলে এখানটাতে বসি এবং এই পেন্টিংটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। তারপর কিছুক্ষণ বসে থাকার পর কিন্তু আমরা চলে যাই রাতের ডিনার করতে। আর আজকে আমরা ভাবলাম যে এই মহাকাল হোটেল থেকে আমরা যে আমাদের ডিনারটা করব, তার জন্য ভেতরে যাই। আর এখানে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল, মানে আমাদের বাইরে অনেকক্ষণই ওয়েট করতে হয়েছে। এখানে বাঙালি খাবার থেকে শুরু করে চাইনিজ খাবার দুরকম খাবারই পাওয়া যায়। তার জন্য কিন্তু আমরা আজকে ভাবলাম যে একটু চাইনিজ ট্রাই করি। আর আমরা চলে যাই নিচতলাতে খাওয়ার জন্য, কারণ ওপর তলাটা তখনও পুরো প্যাকড আপ ছিল। আর আমরা কিন্তু যাওয়ার পরপরই অর্ডার দিয়ে দিই, আর কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে আসে। আমরা অর্ডার দিয়েছিলাম একটা মিক্স রাইস, চিলি চিকেন এবং চিলি ফিশ। এখানে চাইনিজ খাবারগুলো কিন্তু খেতে বেশ ভালোই টেস্টি ছিল। তারপর খাওয়া দাওয়া করার পর আমরা চলে আসি আমাদের রুমে এবং আজকের মতো এইটুকুই। আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।